বন্ধুরা নমস্কার, আজকে আমি দেখাচ্ছি আপনাদের Jackfruit, কাঁঠাল, বাংলার কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল সেই কাঁঠাল। তো দেখুন কত সুন্দর হয় গাছে, ওই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঁঠাল, একটা দেশীয় ফল কিন্তু উপকারে ভরপুর। কাঁঠাল গাছের কাঁঠাল ওরকম হয়ে থাকে। তো আপনারা দেখছেন, দূর দূরান্তের সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি কাঁঠাল। তো আপনারা দেখতে পাবেন খুব সুন্দর। দেখুন ওই যে ওখানে দেখছেন কাঁঠাল, কাঁঠাল হয়ে থাকে এইরকমভাবেই গাছে। তো কাঁঠালের উপকারিতা সম্পর্কে আপনারা কম বেশি তো সবাই জানেন। কাঁঠালে আছে প্রচুর শক্তি, খেলে হবে অনেক রোগের মুক্তি। এরকম গাছ ওরকম উপরে উঠে গিয়েছে, উপরের থেকে পাড়তে যদিও অসুবিধা, তো সেই জন্য আমি দেখালাম যে এক একটা গাছে প্রচুর কাঁঠাল ধরে। এটাই যদিও খুব তেমন একটা না, কিন্তু এরকম হয় আর কি কাঁঠালগুলো। দেখুন ওই যে ওই যে কাঁঠাল দেখেছেন, এরকম হয়ে হয়ে থাকে কাঁঠালগুলো। আপনারা যারা মানে কাঁঠাল খেতে ভালোবাসেন তাদের রইল নিমন্ত্রণ, কাঁঠাল খাবেন, ভালো থাকবেন। এই গরমের একটা বিশেষ ফল কাঁঠাল। আর এত গরম পড়ে মানে আম কাঁঠাল পাকার জন্যই এই গরমটা সাধারণত পড়ে থাকে। তাই আপনারা কাঁঠাল খেতেই পারেন, এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর এর বীজ, কাঁঠালের যে বীজ, সেটা আপনারা অবশ্যই হেলা করে ফেলে দেবেন না, বীজগুলো আপনারা অবশ্যই খাবেন। বীজ খাওয়া খুবই উপকারী, বীজে কিন্তু প্রোটিন থাকে। তো আপনারা খান এবং ভালো থাকুন, সেই উদ্দেশ্যে আপনাদের আমি আজকে এই আমার এই ভিডিওটা আমি আপনাদের উদ্দেশ্যে পোস্ট করছি। ধন্যবাদ।